কিছু কিছু আপুদেরকে আমি এই কথাই বুঝাইতে পারি না, দেখেন আপনি অলরেডি স্কিন নষ্ট করে ফেলছেন, এখন আপনাকে নাইট ক্রিম দেওয়া যাবে না। এই কথাটা আমি কিছু কিছু আপুদেরকে বুঝাইতেই পারি না। তাদেরকে আমি যখনই বলি দেখেন আপনি নাইট ক্রিম দিলে আপনার স্কিন নষ্ট হয়ে যাবে, এই মুহূর্তে আপনি নাইট ক্রিম দেওয়া আপনার জন্য ঠিক হবে না, আপনি তো আজে বাজে ক্রিম দিয়ে অলরেডি স্কিন নষ্ট করে ফেলছেন, এখন আপনি নাইট ক্রিম দিবেন না, আপনি এখন স্কিনটাকে রিপেয়ার করেন। তারপরেও তাদের একটাই কথা থাকে, না আপু আমাকে একটা নাইট ক্রিম দেওয়া কি যায় না, আপু আমি ফর্সা হইতে হবে, আপু আমার সামনে বিয়ে, সামনে আমার অনেক কিছু আছে, প্লিজ আপু। মানে তাদেরকে বুঝাইতে পারি না ভাই আমার কি সমস্যা, আমি যদি একটা নাইট ক্রিম তোমাদেরকে দিয়ে দিই আমার কি লাভ আছে না? এখানে আমি একটা নাইট ক্রিম সেল করতে পারলে আমার কি লাভ নাই? আমি কি 2 টাকা পাবো না? তাহলে আমার কি সমস্যা? সমস্যাটা তো তোমাদের, তোমরা জিনিসটা কেন বোঝো না আমি এখনো পর্যন্ত বুঝতে পারি না। কিছু কিছু মেয়ে আছে তারা নাইট ক্রিমের জন্য এতটাই পাগল, স্কিন নষ্ট হয়ে একদম ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে, তাহলে মানে তারপরেও তাদের নাইট ক্রিম লাগবে। নাইট ক্রিম ছাড়া তারা কিছুই বোঝে না, খাইতে গেলেও মানে নাইট ক্রিম, ঘুমাইতে গেলেও নাইট ক্রিম, তারা নাইট ক্রিম ছাড়া কিছুই বোঝে না। মানে স্কিন কেয়ার আর কোনো কিছুই বুঝে না তারা, শুধু নাইট ক্রিমেই বোঝে, আর কিছুই বোঝে না।